ব্লাড ডোনেশন ক্যাম্পে গান ছিল, ছিল এই রকমের রক্তদান ছিল, অনেক মজা ছিল, এম এস স্যারের ভাষণ। একে একে আমরা জেনে নেব পুরোটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের কেমন ছিল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা, মানে আমাদের নার্সেসরা, বোন বলুন ভাই বলুন, আমরা যে শুধুমাত্র সমাজের একটা দায়বদ্ধ পোস্টে রয়ে সেবা করছি, সেবা দান করছি তা কিন্তু নয়, আমরা কিন্তু সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথেও জড়িত। যাই হোক, এখানে আমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট ম্যাম কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন, welcome করলেন সমস্ত অভ্যাগতদের এবং তাদেরকে এভাবে পুষ্পস্তবক এবং রিসা দিয়ে বরণ করা হলো। তো এই রকম আনন্দঘন পরিবেশের সাক্ষী আমরা ছিলাম, যেখানে আমাদের আরেক ভাই একটা ছোট্ট স্পিচ রেখেছিল সে তার মতো করে। তো এ যে একটা সমায়েত, এ যে একটা জমায়েত আমাদের, সেটা কিন্তু ভীষণ উৎসাহ উদ্দীপনা প্রথম থেকে শেষ অবধি আমরা লক্ষ্য করতে পারি। কারণ এই প্রথম জিবি হাসপাতালে মোটামুটি আমার অভিজ্ঞতা মতো এই প্রথম কিন্তু এত বড় প্রোগ্রামের সাক্ষী হতে চলল। এই অনুষ্ঠানটা দুদিন ব্যাপী চলবে। আজকে ব্লাড ডোনেশন দিয়ে শুরু হলো এবং আগামীকালকে কিন্তু ছোট একটা সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠান রয়েছে, যেটাতে ম্যাডাম নাইটেঙ্গেল সম্পর্কে স্পিচ দেওয়া হবে, কালচারাল অনুষ্ঠান থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা রয়েছেন তাদেরকে সাংঘাতিক উৎসাহ দিচ্ছেন আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্যার। তো এই রকমের একটা মানে কি বলবো হলিস্টিক প্রোগ্রাম ছিল কিন্তু ওই দিন। তো
যেখানেতে আগাদ ছুটি মেল শেখা তোর ডানা দুটি দুটি, যেখানেতে আগাদ ছুটি মেল শেখা তোর ডানা দুটি।
এইভাবে অস্বাভাবিক উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের প্রোগ্রামটা ইতি টেনেছিল। তো এখানে কিছু কিছু দুষ্ট মুহূর্ত, দুষ্টু মিষ্টি মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনেক কিছু ছিল এখানে বলার, কিন্তু বলা হলো না। অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার বন্ধুরা।